আমার বক্তব্যের শুরুতেই আমাদের বাংলাদেশের ১৬ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার এবং নির্ভর করার মতো একটি স্থান বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস, মেধাবী, দক্ষ, সুশৃঙ্খল ৫৭ জন সেনা কর্মকর্তা সহ যারা সেদিন শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। এবং সেই সাথে সাথে আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আজ ৯টি বছর পার হলেও এর সুষ্ঠু নিরপেক্ষ কোনো বিচার বাংলাদেশের মানুষ আজও পর্যন্ত পায়নি এবং এই ঘটনা কি কারণে সংঘটিত হয়েছিল তার কোনো সুষ্ঠু এবং তার কোনো নিরপেক্ষ কোনো তথ্য বাংলাদেশের মানুষের কাছে জানা নেই। সম্মানিত সুধী মণ্ডলী, বাংলাদেশের মানুষ আশা করেছিল এমন একটি লোমহর্ষক ঘটনা সরকার বিচার বিভাগের তদন্তের মাধ্যমে এর ভিতরে কি কারণ নিহিত ছিল তা বের করবে এবং জনগণের কাছে তা স্পষ্ট ভাষায় ব্যক্ত করবে। দুটি কমিটি হয়েছিল, একটি কমিটিরও সূর্যের আলোর মুখ দেখতে পায়নি। এর কারণ একটি, তা হচ্ছে একটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কমিটি, আরেকটি হচ্ছে সেনাবাহিনীর। সেনাবাহিনী তাদের আন্তরিকতার কোনো অভাব ছিল বলে আমি বিশ্বাস করি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো সরকারের মন্ত্রণালয় অধীনে, আর সেনাবাহিনীর আন্তরিকতা থাকলেও তাদেরকে এমনভাবে আঁকড়ে ধরা হয়েছে, তারা আসলে সত্য কথাটি বললে তাহলে আমাদের অনেক ডাকবলরা এর সাথে ফেসে যান, সেজন্য তারাও তাদের কথা সত্য কথা বলতে পারেনি। সেজন্য বিচার বিভাগের তদন্ত হলে আজকের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যেত। সেজন্য আজকের আমরা আজ এই সমাজ থেকে এই ঘটনার সুষ্ঠু বিচার বিভাগীয় তদন্ত কমিটি করার আমরা জোর দাবি জানাচ্ছি এবং প্রকৃত অপরাধী সে যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যে দেশেরই হোক না কেন, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। সম্মানিত সুধী মণ্ডলী, সেদিনকার বলা হয়েছিল যে ভাত ডালের কর্মসূচি নিয়ে তাদের ভিতরে অনৈক্য তৈরি হয়েছিল। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন আসলে ভাত ডালের কর্মসূচি ছিল একটি বাহানা, ভাত ডালের কর্মসূচি ছিল একটি আইওয়াস।
অপরিচিত লোকরা সেখানে যারা গিয়েছিলেন তারা কারা, তাদের পরিচয় কি, এই বিচার বিভাগের তদন্ত হলে তা বেরিয়ে আসত। অনেক বিশ্লেষক বলেন এই অপরিচিত লোকরা কোনো দেশ থেকে নাকি তারা এখানে এই সহযোগিতায় পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা এসেছিল। সম্মানিত উপস্থিতি, অনেক নিরাপত্তা বিশ্লেষক বলেন যে এই ঘটনা ঘটানো হয়েছিল রৌমারীতে, বাংলাদেশের বর্ডার যারা নিরাপত্তায় নিয়োজিত বাংলাদেশ রাইফেলস বিডিআর, সেই বিডিআর বাহিনী রৌমারীতে বিএসএফকে ওই দিন ঐতিহাসিক শিক্ষা দিয়েছিল। সেই শিক্ষার থেকে তারা তাদের জেদ ছিল, সেই জেদ মেটানোর জন্য এবং বাংলাদেশের স্বাধীনভাবে একটি দেশ গড়ে উঠুক, একটি দক্ষ, চৌকস, একটি মেধাবী, একটি সুশৃঙ্খল সেনাবাহিনী গড়ে উঠুক, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে এমন এক আপোষহীন একদল বাহিনী গড়ে উঠুক, এটা যারা চায়নি তারা এই ঘটনা সংঘটিত করেছে। এটা জনগণের কাছে ক্লিয়ার। সম্মানিত উপস্থিতি, সেদিনকার ডিজি শাকিল আহমেদ সাহেব বারবার অনুরোধ করেছে, ম্যাডাম আমাদেরকে বাঁচান। মঈনুদ্দিন সাহেবকে বলেছিলেন তার চিফ অফ স্টাফ আর্মি, তিনি বলেছিলেন ওয়েট অ্যান্ড সি। প্রধানমন্ত্রীকে আহ্বান এবং চিফ অফ স্টাফকে আহ্বান, এবং তাদের গরিমসি প্রমাণ করে যে এক অভিন্নভাবেই মিলিত হয়েই এই পরিকল্পনা বাস্তবায়ন তারা করেছে। আমরা 2 দিনের নাটক দেখলাম, এও শুনলাম মাগরিবের পূর্বে আপনারা এই এলাকা খালি করে ফেলেন, এখন অপারেশন শুরু হবে, এর সাক্ষী আপনারা এই এলাকার যারা বাসিন্দা। মাগরিবের আগে আজান মাইকে আওয়াজ করা হলো, 3 মাইল খালি করেন, এই এলাকার মধ্যে কেউ থাকবেন না। এর অর্থ হচ্ছে ওই সময়ের মাঝে অপরাধীকে, অপরিচিত লোক যারা ঢুকেছিল তাদেরকে এখানে নিরাপদভাবে বের করে দেওয়ার তার কারণ ছিল।
লাশগুলোকে গুম করা।
এবং ওই সময় যেভাবে লোমহর্ষকভাবে আমার এই প্রাণপ্রিয় সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, খুঁচিয়ে খুঁচিয়ে তাদেরকে পুড়িয়ে মারিয়েছে এবং অনেক মা বোনদেরকে তারা র্যাপ করেছে, এই জঘন্য লোমহর্ষক কাহিনী এবং এই লাশগুলোকে যাতে গুম করতে পারে সেই জন্য, সেই পরিবেশের জন্য ওই সময় 3 মাইল জায়গা তারা খালি করার জন্য আহ্বান করেছিল। সম্মানিত উপস্থিতি, এই দিনে আজকের আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করেছে, ইতিহাস তাদেরকে ক্ষমা করে নাই, কারণ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের ১৬ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। সব প্রতিষ্ঠান প্রশ্নবিদ্ধ হলেও বাংলাদেশের সেনাবাহিনীর এই প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করতে পারে নাই। কিন্তু এই বর্তমান ফ্যাসিস্ট অগণতান্ত্রিক এই জালেম সরকার সেনাবাহিনীকেও প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সেনাবাহিনীর এই দেশপ্রেমিক সেনাবাহিনী এখনো পর্যন্ত সকল প্রশ্নের ঊর্ধ্বে তারা উঠেছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।